অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় চারু যখনই দীপার দিকে আঙুল তোলে তখনই সূর্য রেগে যায় আর বলে, চারু তোমার কি হয়েছে? তুমি কি বলছো? তুমি কি ভেবে বলছো? তুমি কার দিকে আঙুল তুলছো? তুমি জানো ও ওর মেয়েদের জন্য, আমাদের সবার জন্য কি কি করতে পারে? আর সব থেকে বড় কথা, কিছুদিন আগেই তো তুমি ওর অনেক বড় ফ্যান ছিলে, খুব অল্প দিনের মধ্যেই তুমি ওর কত কাছাকাছি চলে এসেছিলে, সবসময় তো ওর কথাই আমার সামনে বলতে। যে কথা শুনে চারু কোনো উত্তর করে না। এদিকে দীপা অবাক হয়ে গেলে তখনই চারু বলে, সরি এসএস, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো তোমাদের মাঝে কথা বলবো না। এদিকে দীপা বলে, ডাক্তারবাবু আমি এবার একটু বাড়ি ফিরতে চাই, আমি আসি বলেই যখনই যেতে যাবে তখনই রূপা এসে বলে, মা তুমি কোথায় যাচ্ছ? যে ডাকটা শুনেই তো আবারও রূপার কথা মনে পড়ে যায় সূর্য ও দীপার। এরপরেই দীপা বলে, আমি কোথাও যাচ্ছি না, আমার আসলে ক্লান্ত লাগছে তো তাই একটু ফিরতে চাচ্ছিলাম। তখনই রূপা বলে, আমি তোমাকে খুব ভালো করে চিনি, তুমি এখন কোথায় যাচ্ছ বা তুমি কি করতে পারো, তুমি এখন এই পরিস্থিতিটা না সামলে কোথাও যাবা না। যে কথা শুনে তো দীপা অবাক হয়ে যায়। দীপা বলে, তুই এতটা কিভাবে বুঝছিস আমাকে বলতো? তখনই রূপা বলে, আমি সবকিছু যেন একেবারে হারিয়ে ফেলেছিলাম, তোমাকে পাওয়ার পরে নতুন করে আবার সবকিছু ফিরে পাচ্ছি, তাই আমি তোমাকে অনেকটাই বুঝে গেছি মা। যে কথা শুনে দীপার ভালো লাগে। এদিকে রূপা আরও বলে, মা আমিও তোমার সাথে যাব। তখনই দীপা বলে, না তুই হসপিটালেই থাক, আমি আসছি বলেই দীপা বেরিয়ে যায়। অন্যদিকে মিশকা আবারও ছদ্মবেশ নিয়ে চলে আসে আর বলে, এদিকে দেখছি মহামিলনের পর্ব ঘটছে, তার আগে আমাকে বিচ্ছেদের পর্বটা ঘটাতে হবে, তা না হলে যে সবটা শেষ হয়ে যাবে বলেই নার্সের ছদ্মবেশ নিয়ে অলির কেবিনে যায় মিশকা। সেখানে গিয়ে মিশকা যখনই অলিকে খাবার দিতে যায়, অলি বলে আমি খাবো না। তখনই মিশকা বলে, অলি বেবি খেয়ে নাও। এরপরে অলি মিশকার দিকে তাকিয়ে আবারও অবাক হয়ে যায়। এরপরে মিশকা বলে, আমাকে চিনতে যেন ভুল করো না, আমি তোমাকে বাঁচিয়েছি, তাই তোমার খবর নিতে আমি আবারও এসেছি। এরপরে অলি বলে, তুমি কি চাও? তখনই মিশকা বলে, এভাবে কথা বলছো কেন? হয়তো আমাদের মুখটাই একই, কিন্তু আমি মানুষটা পুরো আলাদা, মনটাও আলাদা। আসলে তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, তোমার মা একরকম তোমাকে বোঝাচ্ছে, তোমার বাবাও তোমার মায়ের কথা শুনছে, সবটা উলট পালট হয়ে যাচ্ছে। এর মধ্যে যদি তুমিও দুর্বল হয়ে পড়ো তাহলে তো সবটা শেষ হয়ে যাবে। আর তোমার কষ্ট আমার থেকে কে বুঝবে বলো তো? যার মা কিনা ওই সামান্য বীর আমার বোনের বাচ্চাকে বাঁচাতে গিয়ে নিজের মেয়েকেই মরতে ছেড়েছিল। যে কথা মনে করে তো আরো কষ্ট পায় অলি। এরপরেই বলে, তুমি চিন্তা করো না, তুমি যা বলবে তাই হবে। এরপরেই অলি বলে, আচ্ছা তুমি বাবার কাছ থেকে কেন নিজেকে লুকাচ্ছ? আমি বাবাকে ডাকি। তখনই মিশকা ভয় পেয়ে যায় আর বলে, না না না, তুমি তোমার বাবাকেও ডেকো না, তুমি তো জানো তোমার বাবা তোমার মায়ের কথাই বিশ্বাস করবে, তার থেকে বরং এসব কোনো কিছুর দরকার নেই, তখন তোমার মা নতুন একটা স্টোরি বানাবে আর তোমার বাবাকে আবারও ভুল বোঝাবে। এরপরে মিশকা বলে, তুমি বরং এত চিন্তা না করে গান শোনো, তাহলে দেখবে ভালো লাগবে। এরপরেই সোনা আবারও গান শুনতে ব্যস্ত হয়। অন্যদিকে রূপা যখনই কেবিনে আসে তখনই মিশকা রূপার হাত ধরে টেনে বাইরে নিয়ে যায় আর বলে, তুমি কি ভেবেছিলে অলিকে বোঝাবে আর সব কিছুর মিলন ঘটাবে, পুরো পরিবারটা এক হবে, এটা আমি হতে দেব না। এটা শুনেই তো রূপা ভয় পেয়ে যায় আর বলে, তুমি অলিকেও ভুল বোঝাচ্ছ তাই তো? তখনই মিশকা হাসে আর বলে, তুমি কেন বুঝছো না বলো তো যে এই বোনটাই তোমাকে মরতে ছেড়েছিল, তোমার পরিচয়ও দিতে চায় না, এমনকি তোমার বাবা সে তো চারুকে নিয়েই ব্যস্ত। যে কথা শুনে তো রূপাও কষ্ট পায়। এরপরে হঠাৎ সেখানে সূর্য আসলে মিশকা সেখান থেকে চলে যায়। এরপরে সূর্য বলে, আমি বরং ডক্টরকে কল করে নিয়ে আসি। তখনই রূপা বলে যে এই মুহূর্তে আমাদের অলির কাছে থাকার দরকার, ডক্টরের কোনো দরকার নেই, আমি কি যেতে পারি অলির কাছে? তখনই সূর্য জয়ীর মাথায় হাত রেখে বলে, নিশ্চয়ই যেতে পারো, তুমি তো ওর বেস্ট ফ্রেন্ড, তুমি তো ওর বোন, তুমি তোর বোনের মতো। যে কথা শুনেই জয়ীর মনে পড়ে যায় মিশকার কথা। তারপরে আবারও সূর্যের সাথে খারাপ ব্যবহার করে। এদিকে সূর্য বলে, তুমি আবারও আমাকে অপমান করছো, আবারও আমাকে কষ্ট দিচ্ছ বলে সেখান থেকে চলে গিয়ে দূরে কাঁদতে থাকে রূপার কথা মনে করে। অন্যদিকে রূপাও কষ্ট পায় আর নিজেকে আঘাত করে যে আমি আবারও বাবাকে কষ্ট দিয়ে দিলাম, কিন্তু আমার যে কিছু করার নেই। ওদিকে শ্রেয়ান ঘুমিয়ে থাকলে ঘুম থেকে উঠেই দেখে যে তার ঘরের ভিতরে তাদের আয়া কাজ করছে, যেটা দেখেই শ্রেয়ান বলে, তুমি এই ঘরে কিভাবে আসলে? তোমাকে না বলেছি নক না করে ঘরে আসতে? বলে বারবার ডাকতে থাকলে তখনই দীপা ছদ্মবেশের আড়াল থেকে বাইরে আসে আর শ্রেয়ানের সামনে বন্দুক ধরে আর বলে, তুমি কি ভেবেছিলে এত বড় অন্যায় করে তুমি পার পেয়ে যাবে? তখনই শ্রেয়ান ভয় পেয়ে যায় আর বলে, তুমি কে? তখনই বলে, আমি অলির মা, আর একজন মা যে সন্তানের জন্য কি করতে পারে সেটা তুমি বুঝবে। এই মুহূর্তে যদি তুমি আমার মেয়ের সামনে গিয়ে ক্ষমা না চাও তাহলে কিন্তু আমি তোমাকে শেষ করে দেব। তখনই শ্রেয়ান বলে, তুমি আমার বাবার পাওয়ার জানো না। তখনই দীপা বলে, জানি, কিন্তু একজন মায়ের পাওয়ারও তুমি জানো না। যে কথা শুনে শ্রেয়ান কি করবে ভেবে পায় না, নিজেকে কিভাবে দীপার হাত থেকে বাঁচাবে। এরপরেই দীপার হাতে বন্দুক দেখে শ্রেয়ান রাজি হয়ে যায় সোনার কাছে ক্ষমা চাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকের অনুরাগের ছোঁয়ার আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।